রায়পুরা চর আড়ালিয়ায় নূরুল ইসলামের পঞ্চম মৃত্যুবার্ষিকী পালিত। নরসিংদী থেকে আর লায়ন সরকারের তথ্যচিত্রে বিস্তারিত। নরসিংদীর রায়পুরা উপজেলার চর আড়ালিয়া ইউনিয়ন পরিষদ চত্বরে বিএনপির সাবেক নেতা নূরুল ইসলামের পঞ্চম মৃত্যুবার্ষিকী পালন করা হয়েছে শনিবার বারোই জুলাই। অনুষ্ঠানে ভার্চুয়ালি যুক্ত ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান ও সহ সম্পাদক ইঞ্জিনিয়ার আশরাফুদ্দিন বকুল। বিশেষ বক্তা ছিলেন সাবেক ইউপি চেয়ারম্যান হাসানুজ্জামান সরকার হাসান। সভাপতিত্ব করেন বর্তমান ইউপি চেয়ারম্যান মাসুদা জামান এবং সঞ্চালনায় ছিলেন সদস্য আসাদ মোল্লা। দোয়া মাহফিল ও খাবার বিতরণের মধ্য দিয়ে শেষ হয় দিনব্যাপী এ আয়োজন।
আছেন আমার ইউনিয়নের বর্তমান মেম্বার ও মেম্বারনিগণ, আরও উপস্থিত আছেন আমার এলাকার সম্মানিত ময় মুরব্বীগণ, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আজকে নুরুল ইসলাম ভাইয়ের মৃত্যুবার্ষিকী তার আদর্শ ও নীতির কথা বলে শেষ করা যাবে না। ওনার মতো নেতা পাওয়া বর্তমান সময়ে ভাগ্যের ব্যাপার। ওনার জীবন।
থাকতে পারতো? যেখানে প্রধানমন্ত্রী, যেখানে মন্ত্রী এমপি, যেখানে বাইতুল মুকাররমের খতিব সহ শত শত মন্ত্রী এমপি দেশ ছাড়া হয়ে গেছে। তাই তাইলে আমি বিশ্বাস করি আপনারা সঠিক সময়ে সঠিকভাবে ভোট দিচ্ছেন। সারা বাংলাদেশের মধ্যে নরসিংদী জেলার মধ্যে কোন চেয়ারম্যান ইউনিয়ন পরিষদে যেতে পারে না। আপনাদের চেয়ারম্যান, এই চড়াইল ইউনিয়নের চেয়ারম্যান, তিনি নিয়মিত এই পরিশোধ করছেন। এটা তাইলে বোঝা গেল যে আপনারা সাধারণ মানুষ সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেন। তাই আমি।